মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখেন এই যে বিন্নি ধানের চাউলের কথা শুনছেন, এই যে সেই বিন্নি ধানের চাউল অত্যন্ত সুস্বাদু একটি প্রোডাক্ট। আমি এই চাউলগুলো বিক্রি করি, অনেক চাউল আমার কাছে আছে স্টকে, যার যতটা প্রয়োজন আমাকে বলবেন, আমি দিতে পারবো ইনশাল্লাহ। এটা হচ্ছে হলো সাদা বিন্নি, আর এই যে দেখেন, এই যে এই যে এটা হচ্ছে লাল বিন্নি, এটা লাল বিন্নি, এটা লাল বিন্নি। যার যা প্রয়োজন, এত সুন্দর একটা সুস্বাদু প্রোডাক্ট, হয়তো জীবনে অনেকে হয়তো নাম শুনছেন কিন্তু খেতে পারেননি। আমার কাছ থেকে নিয়ে চাউল নিয়ে পাক করে খাইতে পারবেন ইনশাল্লাহ। অনেক সুন্দর, অনেক, তা আপনারা বলে বুঝতে পারবো না যে বিন্নি ধানের চাউল ভাত পাক করলে কেমন হয় বলে আমি বুঝতে পারবো না। তবে দাম বেশি নয়, যোগাযোগ করবেন যারা নেবেন। এই দেখেন আমার স্টকে অনেক আছে, এই যে স্টকে অনেক মাল, এই বস্তায় বস্তায় যে আছে স্টকে বিন্নি ধানের চাউল, এগুলো আপনারা নিতে পারবেন। এই যে স্টকে আছে, যার যা প্রয়োজন নিতে পারবেন। এই যে এইগুলো বের করছি, এই যে দেখেন, এই যে চাউল, এই যে চাউল আমার সাথে যারা নেবেন, বিন্নি চাউল খেতে চান, পিঠা খেতে চান, এমনি ভাত খেতে চান, খুব একটা আঠালো আঠালো হয় যা ধারণা করতে পারবে না। পোলাওর মতো ওরকম মাপ দিয়ে পানি দিতে হয়, তবে পোলাও হচ্ছে অনেক পানি কম দিতে হয়। যারা এই চাউল নিতে ইচ্ছুক এবং পিঠা খাবার জন্য এই চাউল নেন বা এমনি ভাত খাওয়ার জন্য নেবেন, তাদেরকে হ্যাঁ যোগাযোগ করার জন্য আমার মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি, zero one double seven eight three eight zero seven two three. সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেশে প্রবাসে প্রতিটি ভাই বোনের কাছে অনুরোধ হলো আমার এই ভিডিওটি হ্যাঁ শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।